এই এতেকাফ নারী পুরুষ উভয়ের জন্যই সুন্নাত। কথা বুঝতেছেন? আমরা তো মনে করি শুধু পুরুষ মানুষ এতেকাফ বসবে, মহিলাদের কোনো এতেকাফ নাই। কিন্তু মহিলাদেরও এতেকাফ আছে, আছে না নাই? পুরুষ মানুষের কিন্তু ঘরে নামাজ পড়া জায়গা নাই, তো মহিলা কই এতেকাফে বসবে? আমাদের ঘরে এখনো ওই অবস্থানটা আমরা করতে পারি নাই যেখানে বসে একটু নিভৃত ইবাদত করতে পারবো। হাজার হাজার টাকা খরচ করে টেলিভিশন রাখার জায়গাটা রাখছি আমরা, কিন্তু মসজিদে ঘরের মধ্যে একটা রুম রাখতে পারি না, যে রুমটাতে আমি একাকী বসে ইবাদত করতে পারবো, নফল ইবাদত, বা আমাদের স্ত্রী সন্তানরা ওইখানে ইবাদত করতে পারবে, ওইটা আমরা করতে পারি না। তো এতেকাফ পুরুষ এবং মহিলা উভয়ের উপরেই সুন্নত। সুন্নত এতেকাফ যখন শুরু হয়ে গেছে, নবীজি এতেকাফ বসবে মসজিদে, নবীর স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও কি এতেকাফ থাকতে পারবো? নবীজি বললেন, হ্যাঁ, থাকতে পারবো, কোনো অসুবিধা নাই। মহিলারা যদি ইচ্ছা করে এতেকাফ বসতে, একটা রুমে সারাক্ষণ অবস্থান করে এতেকাফ করতে পারবে, তবে স্বামীর অনুমতি লাগবে। স্বামীর কি লাগবে? অনুমতি লাগবে। স্বামী যদি দিনদার হয়, সে অনুমতি দিবে, দিয়া তাকে সেখানে যেন এতেকাফ বসতে পারে, মানে একটা পরিবেশ করে দিবে।